হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another video. আজ আমি দেখাবো সাব ডিস্ট্রিবিউশন বোর্ড। এই সাব ডিস্ট্রিবিউশন বোর্ডে কি কি ভুলগুলা করা যাবে না আমি সেই বিষয়ে আলোচনা করব। তো এখানে দেখেন একটা সাব ডিস্ট্রিবিউশন বোর্ড আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রথমে দেখেন এখানে সাব ডিস্ট্রিবিউশন বোর্ডে কোনো ডাবল পোল সার্কিট ব্রেকার বা MCCB ব্যবহার করা হয়নি। এটা একটি থ্রি ফেজের সাব ডিস্ট্রিবিউশন বোর্ড। তো এখানে একটা মোল্ডেড কেস সার্কিট ব্রেকার ব্যবহার করার কথা ছিল, কিন্তু এখানে মোল্ডেড কেস সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়নি, যার ফলে এই বোর্ডের আন্ডারে যদি কোনো দুর্ঘটনা ঘটে তো এখান থেকে টোটাল লাইন বন্ধ করার কোনো সুযোগ নাই। তো এটা একটি প্রথম ভুল। তো এখানে আরও দেখেন যে ডিস্ট্রিবিউশন বোর্ডে কিভাবে কানেকশনগুলো দিয়েছে। তো এখানে ক্যাবেলের জন্য ক্যাবেল লাক্স ব্যবহার করা হয়নি। কিছু কিছু ক্যাবেলে ক্যাবেল লাক্স ব্যবহার করেছে, বাট সব ক্যাবেলগুলোতে ক্যাবেল লাক্স ব্যবহার করে করেনি, জাস্ট বাসবারের সঙ্গে ক্যাবেলগুলোকে পেঁচিয়ে আটকে দিয়েছে। তো এইভাবে কানেকশন দেওয়া যাবে না, এটি দ্বিতীয় একটি ভুল। এভাবে কানেকশন দিলে এখানে লুজ কানেকশন স্পার্ক করে এখানে একটি শর্ট সার্কিটের সম্ভাবনা থাকে। এভাবে আসলে কানেকশন দেওয়া ঠিক নয়। তো এখানে দেখেন যে সিঙ্গেল পোল সার্কিট ব্রেকারগুলো থেকে লোডে দিয়েছে। তো এই পোর্শনটা মোটামুটি ঠিক আছে, কিন্তু এই পোর্শনটা দেখেন কিভাবে ইয়ে করছে। তো সার্কিট ব্রেকারের পজিশনগুলো ঠিক হয়নি, এটা আরেকটি ভুল। তো এখানে দেখেন সার্কিট ব্রেকার থেকে যে লাইনগুলো দিয়েছে থ্রি ফেজ লোডে, এটা ব্যালেন্স করে দিয়েছে, তিনটা ফেজেই ভাগ করে দিয়েছে। তো এটা একটি ভালো প্র্যাকটিস। আপনারা থ্রি ফেজ লোডের লোডগুলা ব্যালেন্স করার চেষ্টা করবেন, যে তিনটা ফেজে সমানভাবে দেওয়ার চেষ্টা করবেন যাতে লোডগুলা ব্যালেন্স থাকে। তো এখানে দেখেন ক্যাবেলগুলা ড্রেসিং করছে কিভাবে, সব ক্যাবেলগুলা এলোমেলোভাবে আছে, হিজিবিজিভাবে। তো যেটা একটা ডিস্ট্রিবিউশন বোর্ডের জন্য কখনোই ঠিক নয়। ক্যাবেলগুলোকে সুন্দরভাবে ড্রেসিং করতে হবে এবং ফেজ নিউট্রাল ক্যাবেলগুলোকে নোটেট করতে হবে সুন্দরভাবে। এখানে দেখেন যে সিঙ্গেল পোল সার্কিট ব্রেকারে নিউট্রাল ক্যাবেল অর্থাৎ ব্ল্যাক ক্যাবেল দিয়ে কানেকশন দিয়েছে, এটা ঠিক না। তো ফেজ অল টাইম আমরা রেড ক্যাবেল দিয়ে কানেকশন করব। তো এখানে রেড ক্যাবেলের পরিবর্তে দেখেন ব্ল্যাক ক্যাবেল ব্যবহার করছে। আর সাব ডিস্ট্রিবিউশন বোর্ডের ক্যাবেলিংগুলো একদমই ঠিক হয়নি, তো ক্যাবেলিংগুলো সুন্দরভাবে করতে হবে। আর দেখেন ক্যাবেলগুলো ইনকামিং হয়েছে এখানে কেটে, তো এভাবে না করে সুন্দরভাবে কনসিল করে ক্যাবেলগুলোকে এখানে ইনকামিং করতে পারতো, এটি আরেকটি ভুল। তো সর্বোপরি এই ডিস্ট্রিবিউশন বোর্ডটার অবস্থা বেশি একটা ভালো না। তো এই ডিস্ট্রিবিউশন বোর্ডে যদি কোথাও মেনটেন্যান্সের প্রয়োজন হয় তাহলে মেন ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে লাইন বন্ধ করে তারপরে কাজ করতে হবে। এখান থেকে বন্ধ করার কোনো আসলে সুইচ নেই, যেটা আমরা ডাবল পোল সার্কিট ব্রেকার বা MCCB বলি। তো এখানে কোনো ট্রিপল পোল সার্কিট ব্রেকার ব্যবহার করে নাই। তো এই বোর্ডের আন্ডারে যদি দুর্ঘটনা ঘটে সেটাও বন্ধ করার কোনো সুযোগ নেই। বন্ধ করতে হলে সিঙ্গেল পোল সার্কিট ব্রেকার একটা একটা করে বন্ধ করতে হবে, টোটালটা বন্ধ করার সুযোগ নেই। তো প্রত্যেকটা ডিস্ট্রিবিউশন বোর্ডে তো একটা মেন সুইচ হিসেবে একটা সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়, তো এখানে ওটা করা হয়নি। এটাই সবচেয়ে বড় বেশি ভুল। আর ক্যাবেলের জয়েন্টগুলো দেখেন, এই ক্যাবেলের জয়েন্টগুলো আমরা কখনোই এইভাবে দিব না। ক্যাবেলের জয়েন্টগুলো সুন্দরভাবে দিতে হবে, ক্যাবেল ড্রেসিং করতে হবে, সুন্দরভাবে ইনকামিং করতে হবে ক্যাবেলগুলা কনসিল করে, তাহলে ডিস্ট্রিবিউশন বোর্ড সুন্দর হবে এবং নিরাপদ হবে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমের ইনফরমেটিভ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজ আর নয়, আল্লাহ হাফেজ।